যখন তিনি রাষ্ট্রনায়ক হিসেবে পদে বসলেন, তখন গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, ভিন্ন মতের মানুষকে দমন করা, গণমাধ্যমের স্বাধীনতা বিনষ্ট করা, এমন কোন অন্যায় নাই যা শেখ মুজিব করে নাই। আপনারা হাসিনার আমলের
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, শেখ মুজিব স্বাধীনতার আগে একজন নেতা ছিলেন, তবে স্বাধীনতার পর রাষ্ট্রনায়ক হিসেবে ক্ষমতায় গিয়ে তিনি খুন, গুম, নির্যাতন, গণমাধ্যমের স্বাধীনতা হরণসহ নানা স্বেচ্ছাচারে লিপ্ত হয়েছিলেন। সে সময়কার অত্যাচার হাসিনার আমলের থেকেও ভয়াবহ ছিল বলে মন্তব্য করেন তিনি। শুক্রবার ১৫ই আগস্ট বিকেলে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর মুক্ত মঞ্চে গণ অধিকার পরিষদ আয়োজিত এক গণসমাবেশে প্রধান বক্তার বক্তব্যে তিনি একথা বলেন। রাশেদ খান বলেন, আজ ১৫ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী। শেখ মুজিব বাংলাদেশের একজন নায়ক ছিলেন ৭১-এর পূর্ব পর্যন্ত। তাই ৭১-এর পূর্ব নিয়ে কোনো প্রশ্ন আমি করতে চাই না, কিন্তু ৭১ পরবর্তী সময় রাষ্ট্রনায়ক হিসেবে তিনি যখন ক্ষমতায় বসলেন তখন গুম, খুন, নির্যাতন, গণমাধ্যমের স্বাধীনতা বিনষ্ট করা থেকে শুরু করে এমন কোনো অন্যায় নেই যা তিনি করেননি। অনেকে হাসিনা সরকারের অন্যায় দেখেছেন, কিন্তু শেখ মুজিবের আমলের অন্যায় আরও ভয়ঙ্কর ছিল। তিনি আরও বলেন, আজকে অনেকে ধানমন্ডি ৩২ ও টুঙ্গিপাড়ায় গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন, কিন্তু যেদিন শেখ মুজিব বাকশাল কায়েম করেছেন, ভিন্নমত দমন করেছেন, গণমাধ্যমের স্বাধীনতা হত্যা করেছেন, সেদিনই তিনি নিজের অধ্যায় শেষ করে গেছেন। এদেশের জনগণ নয়, শেখ মুজিব নিজেই তার অধ্যায় শেষ করেছেন। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নুরু। সভাপতিত্ব করেন জেলা গণ অধিকার পরিষদের সভাপতি আশরাফুল হাসান তপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি ফারুক হাসান। এছাড়াও কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
এই অন্যায় গুম খুন দেখেছেন, শেখ মুজিবের আমলের অন্যায় গুম খুন দেখেন নাই। তবে যারা ওই সময় রাজনীতি করেছে, ওই সময়কার মানুষ বলে হাসিনার থেকেও অত্যাচারিত শাসক ছিল শেখ মুজিব। আজকে অনেকে ধানমন্ডি 32-এ যাচ্ছে শেখ মুজিবের মাজারে শ্রদ্ধা জানানোর জন্য। শেখ মুজিব যেদিন বাংলাদেশে বাকশাল কায়েম করেছে, যেদিন গণমাধ্যমের স্বাধীনতা হত্যা করেছে, যেদিন ভিন্ন মতকে দমন করেছে, এরপরে শেখ মুজিবকে বাংলাদেশে আর স্মরণ করার সুযোগ নাই। শেখ মুজিবের অধ্যায়।